দেখুন বন্ধুরা, আজকে আমাদের আম্রোপালি আম এনেছে। এই যে আম্রোপালি, দেখুন বড়।
এগুলো কি আম রূপালি বলে না?
না না না, এটা আম্রোপালি না, এটা হচ্ছে আম্রোপালি।
ও আচ্ছা, এতদিন আমি জানতাম আম রূপালি আম।
না, এটা আমি এটা আমিও জানতাম যে এটা আম্রোপালি, কিন্তু না, এখন আমি এটা জানতে পেরেছি।
আচ্ছা,
আমাদের চাঁদপুরে যে বৃক্ষ মেলা হয় ওখানে আমি শুনতে জানতে পেরেছি, ওখানে বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের ফল শেখানো হয়েছে। তো ওখানে আমি দেখতে পেয়েছি যে এখানে এই ফলটার নাম আছে আম্রোপালি।
ও আচ্ছা, আহ, বাকি আমগুলো একটু দেখাও।
এই যে এখানে আরো আম আছে, এই যে, এই যে দেখাচ্ছি অনেকগুলো আম।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় চার কেজি আম আনা হয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ, এই আমের সিজনে অবশ্যই আপনারা আম খাবেন এবং আমের খাওয়ার সম্পর্কে কিছু বলো।
এখন মৌসুমি ফল এটা, যেহেতু আর হয়তো আর অল্প কয়েকদিন আছে এই আমের সিজনটা মৌসুমিতে পাওয়া যায়। তো আপনারা অবশ্যই বেশি বেশি করে আম্রোপালি আম খাবেন।
ওকে বন্ধুরা, সকলে ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই।
ভালো থাকবেন বন্ধুরা, শুভরাত্রি।